ওরে সুবহানাল্লাহ, একই বানাইছে। এটা কি দেখতে আছি ভাই? এটা কি গুণই না আরো কিছু? ভাই দেখেন দি, দর্শকরা একটু দেখেন এটা কেমন গুড়ি। আমার বাপের বর্ষা আমি এরকম গুড়ি আর দেখি নাই। আপনারা দেখছেন কিনা কমেন্ট বক্সে জানাইয়েন। ওরে সুবহানাল্লাহ, দেখা দিয়ে উঠতে আছে উঠতে আছে উঠতে আছে উঠতেই আছে। এদিক কয়েকশো মাইল মনে হয়। ভাই মুই আর এরকম মোর জীবনে দেই নাই। মোর এইরকম একটা বানান লাগবে। কীরকম বানাম এটা একটু সাজেশন দিয়েন যারা যারা ভিডিওটা দেখবেন। দেখা দি যাইয়ে দেখি দি আদৌ এটা উঠতে আছে কি না। ওকে, হয় এদি উঠতেই আছে। ওরে সুবহানাল্লাহ, এটা কেমনে উঠলে দেখছেন দর্শকরা? আপনারা যদি গুণই এরকম দেখতে থাকেন নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।